এই ব্যস্ত জীবনের মাঝে মাঝে একটু থেমে যাওয়া দরকার, আর সেই থেমে যাওয়ার মুহূর্তগুলো সবচেয়ে বেশি আনন্দের হয়ে ওঠে যখন সে সেটা হয় প্রিয় মানুষদের সাথে, যেমনটা এবার হলো আমাদের ওটি পরিবারের সঙ্গে। শুধু একটা বাসা, কিন্তু সেখানে ছিল হাসি, গল্প, রান্নার গন্ধ আর ভালোবাসার আবহাওয়া। কেউ মাছ ভাজছে, কেউ ডাল নাড়াচ্ছে, কেউ মশলা মিশাচ্ছে, আর কেউ ব্যস্ত খাবার টেবিল সাজাতে। কেউ বলছে আরেকটু লবণ দে ভাই, আবার কেউ হেসে বলছে রান্না তো একদম হাসপাতালের ওটির মতো কড়া নিয়মে চলতেছে। আর এই খুনসুটি আর এই খুনসুটি, এই ব্যস্ততা, এই মজাটাই তৈরি করেছিল এক অন্যরকম আনন্দ। খাবার শেষে গল্প জমলো, মনে হলো এই কিছু মানুষই তো জীবনে। খাবার শেষে খাবার শেষে গল্প জমলো, মনে হলো এই কিছু মানুষই তো আমার জীবনের বড় একটা অংশ। ওটিতে হয়তো প্রতিদিন সেবার কাজই করি, কিন্তু আজ আমরা একসঙ্গে অন্যের বন্ধু, ভাই বোন আর পরিবার। মুহূর্তগুলো ক্যামেরায় বন্দি হলেও সবচেয়ে সুন্দর জিনিসগুলো থেকে যাবে মনের চিরদিনের জন্য। এই আয়োজনটা প্রমাণ করে দিল আনন্দের জন্য এই আয়োজনটা আবারও প্রমাণ করে দিল আনন্দের জন্য বড় রেস্টুরেন্ট দরকার হয় না, দরকার হয় একটা আপন পরিবেশ, কিছু হাসি মুখ আর একটুখানি ইচ্ছা। এই পিকনিক আমাদের শিখাচ্ছে টিম মানে শুধু কাজ নয়, টিম মানে একসঙ্গে বাঁচা, একসঙ্গে হাসা আর একসঙ্গে সুন্দর স্মৃতি বানানো। আলহামদুলিল্লাহ, এমন একটা পরিবার আমাদের আছে, এটাই বড় পাওয়া। সামনে আরো এমন মুহূর্ত আসুক, আরো একসাথে সময় কাটানোর সুযোগ হোক। আমাদের ওটি পরিবারের ঘরোয়া পিকনিকে আমাদের আয়োজন ছিল একদম সাদামাটা, কিন্তু ভালোবাসা ছিল পরিপূর্ণ। প্ল্যানিং শুরু হয়েছিল হঠাৎ করে, চল আজ সবাই মিলে একটু আনন্দ করি, রান্না করি, একসাথে খাই। তারপর শুরু হলো প্রস্তুতি, আর বাকিরা ব্যস্ত পরিবেশ। ঘরের ভেতরটা যেন হয়ে উঠেছিল একটা ছোট্ট
We are calling.
সবার মুখে হাসি, হাতে কাজ আর মনে ভালোবাসা। খাওয়ার সময় যেন ছিল এক উৎসবের আমেজ। একসাথে বসে খাওয়ার গল্প, হাসাহাসি এতটাই আপন লাগছিল যেন আমরা সবাই অনেক আগে থেকে একসাথে। একজন বলেছিল এই রান্নার স্বাদ তো বাসায়ও পাই না, আরেকজন হেসে বলল আজকের খাবারটা শুধু রান্না নয়, এটা একসঙ্গে অনেক অনুভূতি মিশে আছে। প্রতিটা মুহূর্তে ক্যামেরা বন্দি, সবচেয়ে স্মৃতিগুলো গেঁথে থাকবে আমাদের হৃদয়ে। এই আয়োজন আমাদের একটা বড় উপলব্ধি দিয়েছে, আমরা শুধু সহকর্মী নয়, আমরা একটা টিম, একটা পরিবার। আজকের দিনটা আমাদের সেই কথা বরাবর মনে করিয়ে দিল। আলহামদুলিল্লাহ, আমরা এমন একটা টিম, এমন কিছু মানুষ আমার জীবনে আছে, এটাই আজকের সবচেয়ে বড় পাওয়া। নতুন বছর বা নতুন ব্যস্ততায় কোনোদিন যদি এরকম একটুখানি সময়ও আমরা একসাথে কাটাতে পারি, তবে জীবনটা সত্যি সুন্দর হবে ইনশাল্লাহ।